আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাদিসে বর্ণিত এমন কিছু সময় আছে যে সময় আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করলে, যে সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়াকে কবুল করেন। আসুন আমরা জেনে নিই সেই সময় সম্পর্কে, যে সময় আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়াকে কবুল করেন। আবু দাউদ শরীফের 5042 নং হাদিসে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলিম যদি ওযু অবস্থায় আল্লাহ জিকিরের উপর ঘুমায়, এরপর রাতে কোনো সময় হঠাৎ তার ঘুম ভেঙে যায়, সে ওই অবস্থায় শুয়ে শুয়ে আল্লাহ তাআলার কাছে দুনিয়া ও আখিরাতের কোনো কল্যাণ কামনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তা দান করেন। অর্থাৎ এখানে হাদিসের মধ্যে দোয়া কবুলের যে সময়টা উল্লেখ করা হয়েছে সেই সময়টা হচ্ছে, কোনো মুসলিম যদি অজু অবস্থায় আল্লাহ জিকিরের উপর ঘুমায়, এরপর রাতে কোনো সময় হঠাৎ তার ঘুম ভেঙে যায়, সে ওই অবস্থায় শুয়ে শুয়ে আল্লাহ তাআলার কাছে দুনিয়া ও আখিরাতের কোনো কিছু চায়, দুনিয়া ও আখিরাতের কোনো কল্যাণ কামনা করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে তা দান করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করার তৌফিক দান করুন। আমিন।